আসসালামু আলাইকুম। আমাদের দোকানের নতুন কালেকশন হাজী রুমাল, যদি কারোর এরকম লাগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার কাছে। এ ধরনের অনেক হাজী রুমাল আছে, কালারের মোটামুটি অভাব নেই অনেক। এই যে কোম্পানির, ঠিক আছে, এটা কালো ব্ল্যাক কালার যদি কারোর লাগে সেটাও দিতে পারবেন, ঠিক আছে। এটা আছে পেস্ট কালার, আপনি এটাও নিতে পারবেন। কালারের কোনো সমস্যা নাই, প্রচুর কালার আছে আমার কাছে, সব কালার তো আসলে দেখানো যাবে না। এটা আছে গ্রামীণ চেকের, গ্রামীণ চেকের যদি কারোর লাগে তাও নিতে পারবেন। দামে সাশ্রয়ের ভিতরে আমরা নতুন নিয়ে আসছি, নতুন কালেকশন এবার। এটা আছে মেরুন, মেরুন কালারের ভিতরে পড়ে, ঠিক আছে। অনেক ভালো ভালো কালেকশন আছে আমার কাছে। এ ধরনের মনে করেন গ্রামীণ চেকের প্রচুর কালার আছে আমার কাছে। কয়টা দেখাবো, সবগুলো তো আসলে ভিডিও দেখানো যায় না, এটা তো নিজেও বোঝেন আর কি। আমাদের দোকানে এসে যোগাযোগ করতে পারেন। আমার দোকানের ঠিকানা আছে স্বস্তি সেলাই মেশিন, বড় মসজিদ গলি, ভেড়ামারা। যদি কারোর লাগে তো অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনারা কেউ ঠকবেন না, ভালো মানের আপনার হাজির রুমাল পাবেন। তো আজকে পর্যন্তই।